সালাম আলাইকুম খামারি ভাই বোন। তো আসলে অনেকেই চায় বোর্ডিং করা বাচ্চা, একদম সুস্থ সবল, আসলে ভ্যাকসিন কমপ্লিট, 1.5 মাস 2 মাসের বাচ্চা যায় আসলে অনেকেই ফাউমি। আসলে এগুলো ডিমের জন্য তৈরি করা, কেননা আসলে আমি যদি ব্রয়লার স্টার্টার খাওয়াইতাম তাহলে কিন্তু বাচ্চাগুলো আসলে এখন বর্তমানে 1.5 কেজি 1 কেজি ওয়েট আসতো। তো সেক্ষেত্রে আসলে কিন্তু মুরগিগুলা ফাউমি মিশরি ডিমের জন্য তৈরি করা, কেননা আমি নিজে প্যারেন্টসগুলো, এই যে আমার ওই পাশে প্যারেন্টসগুলো, তো ওইগুলো ডিমের জন্য এই ওদের থেকে আসলে এই বাচ্চাগুলা। তো চাইলে নিতে পারেন, আসলে ডিমের জন্য করতে পারেন, 10 পিস 5 পিস যে কয় পিস নেন ইনশাল্লাহ। তো অনেকেই চায় আসলে বড় বাচ্চা, 2 মাস 1.5 মাসের বাচ্চা চায়, দিতে পারি না, করতে পারি না। তো দীর্ঘদিন পরে আসলে করছি, অনেকের বাচ্চা না দিয়ে আসলে আপনাদের জন্য করছি সুবিধার্থে। আসলে অনেকেই বড় বাচ্চা চায়, পালতে চায়, আসলে এই কারণে আসলে করা বাচ্চাগুলা। তো চাইলে আসলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমার লোকেশন ফরিদপুর জেলা ভাঙ্গা থানা। ইনশাল্লাহ যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর আমি মনে করি আইসে নিলে সবচেয়ে ভালো হবে, আপনি দেখবেন, আসবেন, দেখে নিয়ে যাবেন। সুস্থ সবল বাচ্চা, এই যে বাচ্চাগুলা খাইতেছে, হ্যাঁ, তো আপনারা চাইলে নিতে পারেন বাচ্চাগুলা। ইনশাল্লাহ আমি আশা করি নিয়ে আপনারা পালন করতে পারবেন, ডিমের জন্য করতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।